আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো চলুন আজকে আপনাদের সাথে একটা নান্দনিক প্লেসের খোঁজ দিই। অনেকেই হয়তোবা জানেন যারা খুলনাতে আছেন, খুলনাতে হচ্ছে খালিশপুরের মধ্যে এত সুন্দর একটা প্লেস আছে, সেটা হচ্ছে চরের হাট। কম বেশি হয়তোবা সবাই গিয়েছেন, যারা খুলনার বাইরে থেকে খুলনায় আসেন অবশ্যই চরের হাট ভিজিট করবেন। এটা হচ্ছে নৌবাহিনীর আন্ডারে একটা পার্ক করছে, ওপেন পার্ক, যেখানে কোনো ভিজিট লাগে না। তো রাতের সৌন্দর্যটা অনেক মন কেড়ে নেওয়ার মতো, যে একবার গেছে বারবার যাইতে মন চাবে। কারণ এটা হচ্ছে সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকে, তো কোনো টিকিট ছাড়াই। আমার মেয়ে হচ্ছে এখানে দোল খাচ্ছে। বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা প্লেস, বড়রা বাচ্চারা সবাই মিলে একসাথেই ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা। তো কম বেশি সবাই ই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করছে, আমার ওইভাবে করে করা হয় নাই, অনেকবারই যাওয়া হয়েছে বাট ওইভাবে করে প্ল্যান মাফিকভাবে ভিডিও মেক করা হয়নি। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এখানে নতুন কিছু অ্যাড হয়েছে, যেমন এই ব্রিজটা করছে, যেটা দেখে মনে হয় বান্দরবনের মতো একটা ঝুলন্ত ব্রিজ টাইপের করছে, লেক লেকের মতো করে। আর লেকের মধ্যে আবার বোটও আছে, বাচ্চারা রাইড করতে পারবে। তো স্বল্প বাজেটের মধ্যে এখানে গিয়ে খালিশপুরে গিয়ে যারা খালিশপুরবাসী আছে তাদের কাছে তো একটা মোস্ট ফেভারেট প্লেস। তো যারা খুলনার বাইরে থেকে আসবেন অবশ্যই এই প্লেসটা ঘুরে আসবেন। ভৈরব নদীর তীরে এরকম একটা সুন্দর প্লেস, মনোমুগ্ধকর। তো আমরা এরপরে হচ্ছে একটু ফুচকা এনজয় করলাম। এত সুন্দর ভিউ, সাথে ফুচকাটাও অনেক বেশি ইয়াম্মি ছিল। তো ফুচকাটা এনজয় করতে করতে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করে দিলাম। দেন হচ্ছে আইসক্রিম খেয়েছিলাম, আইসক্রিমটাও মজা ছিল। তো ভিউর সাথে যে কোনো খাবারই যায়, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। বাজেট ফ্রেন্ডলিভাবে আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন। এখানে হচ্ছে নতুন লেক পাড় দিয়ে হচ্ছে পাড়গুলো বাচ্ছে, এখনও অনেক কাজ অসম্পূর্ণ, তারপরও জায়গাটা অনেক বেশি সুন্দর। দেন হচ্ছে আমরা একদম নদীর পাড়ে দাঁড়ায় হচ্ছে এখানে আপনার ভাইয়া ঝালমুড়ি খাচ্ছিল, তো আমি একটা ক্লিপ নিয়ে নিলাম। এত পিসফুল ওয়েদার আর এই আশেপাশের ভিউ এনজয় করতে করতে এরকম খাওয়া খাবার খাওয়া খুবই মানে সুন্দর একটা পরিবেশ, যা বলার বাইরে। গ্রামীণ গ্রামীণ একটা ফিল আসবে, গ্রামীণ সব ঐতিহ্য দিয়ে এখানের এই ক্যাফেটা হচ্ছে নির্মাণ করা হয়েছে। তো যারা খালিশপুরে আছেন তারা তো গিয়েছেন, আর যারা এখনও যাননি অবশ্যই এখানে গিয়ে ভিজিট করে আসবেন আর বাচ্চাদেরকে নিয়ে যে এনজয় করে আসতে পারেন। তো আজকের মতে আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে জানাবেন, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।